ডিম লীগগুলো আছে, এগুলো যদি আজকের পর থেকে বাংলাদেশের কোনো জায়গায় কখনো কোনো অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করতে চায়, যে আপনারা তাদেরকে জায়গায় আগে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে গিয়ে ডিম যে ডিম নিক্ষেপ করে তাদের জায়গা মতো ডিমটা দিবেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী সফর সঙ্গী যদি ডিম নিক্ষেপের শিকার হয় তাহলে আমরা সেই জায়গাতে ধরে নিতে পারি আমাদের নিরাপত্তা নাই।
ডিম নিক্ষেপের মেইন বিষয়টা হচ্ছে যে কালকে যে হামলা করেছি আমরা এটারই প্রতিবাদ জানানোর সূত্রে আমরা তাদের শেখ হাসিনার উপরে এলাকা ডিম নিক্ষেপ করতেছি। আমরা মানে ওরা আমাদের যেভাবে অপমান করার একটা ইয়া করছে, আমরা সেম সেই কাজটাই করতেছি।
আওয়ামী লীগের কতিপয় দালাল সন্ত্রাসীরা হচ্ছে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করেছে। আর সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী যদি ডিম নিক্ষেপের শিকার হয়, সেই জায়গার প্রেক্ষিতে আমরা আমাদের এই ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করতেছি। এবং আমরা এই ডিম নিক্ষেপ কর্মসূচির মাধ্যমে একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে আমরা বিভিন্ন ধরনের লীগ দেখেছি, আনসার লীগ, পুলিশ লীগ, এরকম হচ্ছে আমরা অনেক লীগ দেখেছি, ডক্টর লীগ সহ নানান লীগ দেখেছি। এবং সর্বশেষ আমরা একটা লীগ দেখতে পেলাম ডিম লীগ। সেই ডিম লীগ করতেছে কি, তারা তো এখন আর কারোর উপর হামলা টামলা করতে পারতেছে না, তারা শুধু দূর থেকে ডিম নিক্ষেপ করতেছে আর ডিম নিক্ষেপ করে পালাই যাচ্ছে। সেই জায়গাতে আমরা বলতে চাই যে এই সকল যে ডিম লীগগুলো আছে, এগুলো যদি আজকের পর থেকে বাংলাদেশের কোনো জায়গায় কখনো কোনো অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করতে চায় কিংবা কোনো মিটিং কিংবা কোনো মিছিল করলে, আমরা আমাদের যারা জুলাই যোদ্ধা রয়েছে, যারা জুলাই গণঅভ্যুত্থানের রাজপথে নেমেছে, তাদেরকে বলতে চাই যে আপনারা তাদেরকে জায়গায় আগে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে গিয়ে ডিম যে ডিম নিক্ষেপ করে তাদের জায়গা মতো ডিমটা দিবেন। দেওয়ার পর হচ্ছে আমাদের যে সর্বশেষ দায়িত্ব, আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের সবার কর্তব্য হচ্ছে আইন নিজে হাতে তুলে নেওয়া যাবে না, সেই জায়গা থেকে আপনারা সর্বশেষ তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। এবং আরেকটা বিষয় আমরা বলতে চাই যে এই যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা তারাই নিরাপদ নাই, সেই জায়গা থেকে আমরা আমাদের নিরাপত্তাটা কোথায় পাবো? এই জায়গা থেকে আমরা ইন্টারিমকে প্রশ্ন করতে চাই, আপনারা এরকম হচ্ছে নাটক বন্ধ করেন, করে আপনারা আমাদের সবার নিরাপত্তা নিশ্চিত করেন। দেখেন,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী সফর সঙ্গী যদি ডিম নিক্ষেপের শিকার হয় তাহলে আমরা সেই জায়গাতে ধরে নিতে পারি আমাদের নিরাপত্তা নাই। আসলে ইন্টারিম যদি ক্রমান্বয়ে জুলাই গণঅভ্যুত্থানের পর এভাবে অবনতির দিকে যায় তাহলে সেই ইন্টারিম টিকে থাকার কোনো প্রশ্নই আসে না। যেহেতু আগামীতে তারা নির্বাচনের ডেট ঘোষণা করেছে, আমরা চাই যে উক্ত ডেটেই তারা নির্বাচন দিক। এবং আমাদের যে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, আমরা মনে করি না যে কোনো আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারছে। দেখেন, আমরা এখনও কোনো আওয়ামী লীগের বিচার দৃশ্যমান দেখতে পাইনি। পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে আওয়ামী লীগ গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তার হওয়ার পর আবার বেরিয়ে যাচ্ছে। আসলে এগুলা কারা করতেছে, কেন করতেছে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। আলটিমেটলি দেখেন, আরেকটা জিনিস আমরা বলি, আপনারা সবাই দেখতেছেন, আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া চালাই কিংবা ইউটিউব চালাই। আমরা দেখেন, যারা জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিল, আজকাল তারাই গালি খাচ্ছে। কাদের গালি খাচ্ছে? বিরোধী দলের গালি খাচ্ছে বা অন্য দলের। দেখেন আপনারা, তারা জুলাই গণঅভ্যুত্থান করছে, সবাই এখানে স্টেক আছে, সব দলেই এখানে জুলাই গণঅভ্যুত্থানের অংশীদার।
কোনো এক দল ব্যক্তিগতভাবে তাদের ক্রেডিট করতে গিয়ে পুরো জুলাই গণঅভ্যুত্থানকে আমরা মনে করি যে বিক্রির দিকে নিয়ে গেছে, অর্থাৎ বিকৃত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ক্রমান্বয়ে এক দল আরেক দলকে গালি দিচ্ছে, এরকম করে চলতে থাকলে আসলে আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষা, সংস্কার, বিচার, এগুলো একটা হবে না। আমরা মনে করি যে ইন্টারিম সরকারকে এই জায়গাটা থেকে খুব দ্রুত সংস্কার করতে হবে, যে তাদের যে বিচার কাঠামো এটাকে শক্তিশালী করতে হবে এবং আওয়ামী লীগ যে জুলাই গণঅভ্যুত্থানে যে গণহত্যা চালিয়েছে এটার বিচার অন্তত নির্বাচনের আগে দৃশ্যমান করতে হবে।
ডিম নিক্ষেপের মেইন বিষয়টা হচ্ছে যে কালকে যে হামলা করেছে, আমরা এটারই প্রতিবাদ জানানোর সূত্রে আমরা তাদের শেখ হাসিনার উপরে এলাকা ডিম নিক্ষেপ করতেছি। আমরা মানে ওরা আমাদের যেভাবে অপমান করার একটা ইয়া করছে, আমরা সেম সেই কাজটাই করতেছি আর কি। আমরা এইভাবে প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করতেছি। আমরা যাতে চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম এটা দেখুক যে সে কতটা স্বৈরাচার ছিল, তা সে চলে যাওয়ার পরে তার লোকেরা কি করতেছে, আমরা এই জিনিসগুলো সবাইকে জানাতে চাই। আমরা প্রতিবাদ বলতে আমরা তার উপর প্রতিশোধ না, আমরা হচ্ছে এই জিনিসটা দিয়ে সবাইকে বোঝাইতে চাইতেছি যে তারা যে আমাদের উপর আক্রমণটা করেছে, আমাদের সবারই তাদের উপর কঠোর হওয়া উচিত, আমাদের তাদেরকে দেখানো উচিত, সবারই একটা মানে মনের মধ্যে জাতীয়তাবাদ ভেসে আসা উচিত। কারণ তারা আজকে তাদের উপর আক্রমণ করতেছে, পরবর্তীতে আমার উপর আক্রমণ করতে পারে, এটা স্বাভাবিক ভাই। ডাক্তারের উপরে হচ্ছে আক্রমণ করে লীগের লোকজন, তারা হচ্ছে আক্রমণ করে তার তাদের উপরে ডিম নিক্ষেপ করে। সেখানে বিএনপির মির্জা ফখরুলরাও ছিল। তো আমরা তার প্রেক্ষিতেই হচ্ছে আজকের এই কর্মসূচিটা নেওয়া। আমরা আপনারা হয়তো দেখেছেন যে আমরা জুলাই আন্দোলনে অনেক কষ্ট করার পর হচ্ছে স্বৈরাচার বাংলাদেশ থেকে তাদেরকে তাড়িয়েছি। এখন স্বৈরাচার যাওয়ার পরে এই এনসিপির নেতা বলেন, বিএনপির নেতা বলেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের উপরে যদি এইভাবে আক্রমণ করতে থাকে, তাহলে ভাই আমাদের তো আন্দোলন করার কোনো মানেই হয় না। সো আমরা চাচ্ছি যে ইন্টারিম সরকার তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিক, তাদের তাদের কর্মসূচিগুলো সম্পূর্ণ বন্ধ করা হোক। আপনারা হয়তো এখনও জানেন যে অনেক টেলিগ্রাম গ্রুপ থেকে তারা হচ্ছে এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এমনকি আপনারা এটা জানেন কিনা জানি না, তারা হচ্ছে সামনে নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশে হামলা করারও একটা পরিকল্পনা করতেছে। সেইটা অনেকে টেলিগ্রাম গ্রুপে হয়তো আমরা খোঁজ পেয়েছি। সো সেই সূত্রে আমরা বলবো যে ইন্টারিম সরকার যাতে এই জিনিসগুলাকে আগে থেকে মেকআপ করে, এই জিনিসগুলো যাতে না হয়, বাংলাদেশে যেন শান্তি ফিরে আসে, আমরা এটাই চাই।